আয় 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 আয়।
তো টানে উঠে বসে রয়েছে।
এটা আপনার হলো
মামু তো তাহলে বেজাল করে হালাইলেন।
লেবেল সই।
লেভেল সই। দোকানদার একটু কানে কম শুনে বলে জোরে কথা বলতে হয়। মোটর ঘরের বেড়ার কাজ চলতেছে। এখন যত বছর
সই করবার নিয়ে যায় তো মনে করেন যে পাখিও ব্যাংকে কাম করেন লাগতেছে।
ইনে কি কইন মামু, ইনে এখানে এটা তো না বাংলা তেলে সরাই দিতেন।
সই করেন না তো জিনিসের একটা ইয়ে আছে না,
এ এটা তো ভেজাল হয়ে গেল কেন ভাঙ্গাতে?
না কিচ্ছু হয় নাই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মনে করেন যে মজবুত করে সুন্দর করে ভেঙে দিছি, ঠেলাতে ভেঙে নাই তো
ঠেলাতে তো ভাঙ্গুন নেই, কিন্তু হইলো পিছাইয়া দিলে একটু ভালো হইতো।
কিচ্ছু হয় নাই। ইয়ের বাউন্ডারি বেড়ার মনে করেন একটা কলভারের একটা দেখতে ভালো দেখা যাবে বাউন্ডারি।
এই যে দেখা যায় এটা কি ভাঙছে দেখে যাও মা।
তাহলে এরকম দিতেন,
না লেবেল সই করে না,
এইখান তো আমি কইছিলাম যে এটা আর একটুখানি একটুখানি এমপি দিলেও ভাঙো লাগতো না।
এটা একটু এনে দিতেন। হ্যাঁ মামু তো তাহলে বেজাল করে হালাইলেন।
এটা আপনার হলো না ভেজাল
এই যে হলো প্রতিবন্ধী, কথা বলতে পারে না।
লেবেল সই।
লেভেল সই।
বাইঙ্গা ওটা বেজাল করছুন। আয় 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 আয়,
তো টানে উঠে বসে রয়েছে।
মাছ দিলে যাবো।
হ্যাঁ,
আয় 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 আয়, এই যে মাছ, এই
ওইখান থেকে লাভ দিবার দিশা পাইতেছে না হয়তো।
খাল দিব,
দেবো, এই যে এইমাত্র জাম করবো একটা প্রস্তুতি নিতেছে।
প্রস্তুতি নিতে
তুমি মাছ ওই পাতার মধ্যে, এক পাতার মধ্যে দিতে সব
দুই পাতাই দিলাম।
দাও দাও
আহ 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 আহ
দাও, সবটি দিয়ে দাও, সবটি দিয়ে দিছ।
আহ আহ
ওই যে নামতাছে মাছ দেখেও কিন্তু মানে ভয় পাইতেছে, নামতে পারতেছে না হয়তো।
আহ আহ
এই যে এখানে বিড়াল, হ্যাঁ এই যে এখানে বিড়াল।
বিলাই ব্যবহার করে নাকি?
কি হয়েছে বিড়াল? হ্যাঁ বিড়াল পারা হারে না যে। এই যে মাছ, সমস্যা নাই, ওই বাইশা উঠবো সবটি।
ডুবাই না হেলাইছত মাছ। পয়সা উঠবো না উঠলে কিন্তু বয়স উঠবো।
ওই যে মাছ সবটি এখান তো কইছিলাম যে এক সাইডে দাও, মানে ও নাইমিয়া পড়ছে, নাইমিয়া পড়ছে দেখে
এক সাইডে তো পাতা মধ্যে দিছিলাম। খা খা, বাইসে উঠছি।
খাবো, সবটি খাবো। এই যে দেখছো, পানিও খাবো ওইখান থেকে, প্লাস মাছ খাবো।
বক পাখিরা এত তাড়াতাড়ি খাবার দিলে আজকে,
বাড়িতে কাজ আছে অনেক, সুতা রাইছে দেখো না, রান্না বাড়ি করে লাগবো।
ও তার জন্য আগেই দিলে।
হ্যাঁ সুতা রাইছে, সুতা এনে গেল একটা কক মুরগি নিয়ে হবা বাজার থেকে। হ্যাঁ, আর এই যে আমাকে সাদা বক পাখিটা সকালে গেছে, একটু দেখা যায় থেকে,
ওরা ওইখানেই আছে, যে ওইখানেই থাকে।
তাও তুমি একটু গেতে শুন দেখা যাবা।
আচ্ছা ঠিক আছে।
আয় আয়,
ওর কি খাওয়া শেষ হইল নাকি?
কি যায়, আয়
হাতে টেনে দাও, ওটি হাতেই খাবো, কোনো দিলেও না নষ্ট হবো।
তাড়াতাড়ি করে খায়,
এক পিস এক পিস নাই না।
মলা মাছ খায় না।
মলা মাছ খাবো খাবো তো সবই খায়, ওই দুই পিস নিয়ে এসে পড়ছে একবারেই।
আয়
ওইটাও দাও হাতে টেনে, হালকাই খাবো। ওই যে দেখছো সব খাই হালিয়ে দিছে। বড় ফুটি দিছে, বড় ফুটি যা সবটি খাই হাল দিছে কি না? এখানে মাছ আর আছে আসমা
কি যা দেখো না, কুমড়া আছে না
দেওয়া মাছ এখানে থাকলে কিন্তু পরে গন্ধ করব। এইখানে মাছ থাকলে গন্ধ করব।
খুব নাই কে থাকলে ভাই সব মাছ আছে মনে করছি
এই যে মনে করতেছে যে মাছ আরো আছে, এখানে থাকলে সমস্যা মাছ, বোঝো নাই?
নাই কে। এই যে দেখা চান্দা মাছ, এই যে এই যে
নাই মনে হয় না। আমার না টুকরা দেয়, ওই যে ওইটা খাবো, ওই যে এই যে এই যে এইটা।
এই যে।
আমাদের সাদা বক পাখি সকালে আসছে, বাট এখনো বাড়িতে যায় নাই। এখানে দেখা যায় কয়েকটা, আমরা গ্রাম্য ভাষায় খয়রা বলে থাকি সাধারণত, তো সেই খয়রা পাখি আসছে। আর ওই যে আমাদের সাদা বক পাখি, ও কিন্তু ওই যে দৌড়াইতেছে, ওই যে উড়াল দিচ্ছে আমার দেখে, তো ওই দিকে যাইতেছে গা। ও কিন্তু সকালে আসছে। আর এই যে খয়রা পাখি কিন্তু আসছে এখানে। তো আমি আর সাথে ওরা কিন্তু এই যে চলে গেল, সবটি উড়ে গেল। তো আমি আসাতেই আজকে আমাদের ওই যে মাছ ধরছে খয়রায়, ওই যে খয়রা যাইতেছে, এই যে এই যে এগুলোই কিন্তু এইখানে আসিল, মাছ খাইলো। এখন আমি আসাতে আমাদের সাদা বক পাখি সহ প্লাস খয়রা পাখি, অতিথি পাখি কেউ বা বলি, প্লাস আমাদের গ্রাম্য ভাষায় বলে থাকি খয়রা। এই যে এখানে কিন্তু পানি একদম শুকিয়ে গেছে, তো তার কারণেই সকালে আসছে আমাদেরটা, এখনো বাড়িতে যায়নি, কিন্তু ওই দিকে চলে গেল। ওইদিকে অবশ্য আমাদের বাড়ি না, আমাদের বাড়ি অবশ্য এই দিকে। তো অবশ্যই সন্ধ্যা হলে মনে হয় চলে যাবে।
কক মুরগি আছে? কক কক কক
কক
তাহলে কি পাবো না কি?
কয়টা?
একটা হইলে হবো।
একটা দিকে এখন আর হয়তো যাও না,
সুতার লাগাইছি ভাইতে, সুতার গনিকা নেমু।
ব্রয়লার নেই। হ্যাঁ,
সুতার লাগাইছি, সুতার নিকা নেমু।
তেল লাগাইছেন এখন ব্রয়লার নেন
ব্রয়লার কত কইরা?
170,
সর্বোচ্চ বড় দাদা। এইখানে অবশ্যই বড় মুরগি নাই, তো সিপির মুরগি আনার জন্য দোকানদার ওইখান থেকে নিয়ে আসতেছে। অবশ্যই দোকানদার একটু কানে কম শুনে বলে জোরে কথা বলতে হয়। ওইটা কয় কেজি হবো? 3 কেজি হবো? 3 কেজি হবো? 3 কেজি তো হয় না।
একটা কম 500।